অশান্ত পৃথিবীতে শান্তি যদি চাও, বড় প্রয়োজন ইসলাম। শাসন চলবে শুধু এক আল্লাহর, বড় প্রয়োজন কুরআন। অশান্ত পৃথিবীতে শান্তি যদি চাও, বড় প্রয়োজন ইসলাম। শাসন চলবে শুধু এক আল্লাহর, বড় প্রয়োজন কুরআন। জীবন বাজি রেখে সকাল হলো, দিনের মূল্য যদি বুঝি। বাংলার জমিনে শাসক নির্বাচনে কোরআন প্রেমীকেই খুঁজি। জীবন বাজি রেখে সকাল হলো, দিনের মূল্য যদি বুঝি। বাংলার জমিনে শাসক নির্বাচনে কোরআন প্রেমীকেই খুঁজি। মানুষের মূল্য দিতে জানে এমন শাসকই আজ প্রয়োজন। স্বৈরাচারের বাধা ভেঙে দিতে পারে যে বা এমন শাসকই আজ প্রয়োজন। অশান্ত পৃথিবীতে শান্তি যদি চাও, বড় প্রয়োজন ইসলাম। শাসন চলবে শুধু এক আল্লাহর, বড় প্রয়োজন কুরআন। অশান্ত পৃথিবীতে শান্তি যদি চাও, বড় প্রয়োজন ইসলাম। শাসন চলবে শুধু এক আল্লাহর, বড় প্রয়োজন কুরআন। শাসন চলবে শুধু এক।